জুলাই শহীদদের এবং আহত নিহতদের প্রয়োজনীয় ক্ষতিপূরণ, চিকিৎসা এগুলোর ব্যবস্থা করা, সাথে সাথে হেফাজত সহ আলেম ওলামাদের যে মামলা আছে এবং বিরোধী দলের যে মামলাগুলো আছে এগুলো এক মাসের মধ্যে প্রত্যাহারের ব্যবস্থা করা আমরা দাবি করেছি। এছাড়া ভারতের সঙ্গে যে চুক্তি করা হয়েছে, হাসিনা সরকার যেটা করেছে, এটা পুনর্মূল্যায়ন করে যেগুলো দেশ বিরোধী সেগুলো বাতিল করা।
নির্বাচন নিয়ে কি
নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে, নির্বাচনের সংস্কার, প্রয়োজন সংস্কার করে এরপর নির্বাচনের ব্যবস্থা করা। আমরা দিন করি, আমরা যত তাদের সম্ভব, যেহেতু নির্বাচনই একটা মুখ্য বিষয়, যত তাদের সম্ভব সংস্কার আনতে হবে। সংস্কার না করে নির্বাচন করা হয় কোনো লাভ হবে না।
সংস্কারগুলি কি কি চাইছে?
হ্যাঁ, সংস্কারের ক্ষেত্রে আমরা বলেছি ত্রিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করা, আমরা বলেছি নিম্নকক্ষে 500 সদস্য কমপক্ষে থাকা এবং নির্বাচন কমিশনের মাধ্যমে নির্বাচনের যাবতীয় বিষয় কন্ডাক্ট হওয়া এবং প্রয়োজনীয় বরাদ্দ দলগুলোকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা অর্থ বরাদ্দ করা এবং যাতে করে যোগ্য লোকগুলো দাঁড়াতে পারে, সৎ লোকগুলো দাঁড়াতে পারে, এর জন্য ব্যয় শক্তি, অর্থশক্তিকে যাতে নির্বাচন প্রভাব বিস্তার করতে না পারে এই জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা, যা যা করা প্রশ্ন হবে।
সংস্কার কি কি চাই?
সংখ্যানুপাতিক আপনারা ভোটের কথা বলছেন কিনা?
এটা আমরা বলি তো, আমরা এটা আমরা সমর্থন করি।
প্রধান উপদেষ্টা কি বলেছেন আপনাদের?
উনি আশ্বাস দিয়েছেন, আমি আমার সঙ্গে যা সম্ভব আমাদের পক্ষে করা সমস্ত চেষ্টা আমরা করবো।